তো গাইস আমরা ঘুম থেকে ওইটা সকাল সকাল একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করি, আর সেই র্যাঙ্ক ম্যাচে আমার র্যান্ডম টিমমেট হিসাবে পড়ছে তিন তিনটা নেপালের প্লেয়ার। ভাই লাস্টে আমার খেলা দেখে নেপালের প্লেয়াররা ভাই এত বেশি অবাক হইছে, যা দেখলে কিন্তু তোমরাও বেশি অবাক হয়ে যাবে, ঠিক আছে?
जय हिंद दोस्तों।
আমরা প্লেন থেকে ল্যান্ডিং করি, প্লেন থেকে ল্যান্ডিং করার পর কিন্তু আমি নিচে নামে কিন্তু হালকা পাতলা কিছু লুট করি, মেডিকেট গান স্কিন লুট করি। আর অপর দিকে কিন্তু আমার দুইটা টিমমেট কিন্তু অলরেডি গাইস চাঁদের দেশে চলে যায়। তারপরে আমি কয়েন ময়েন জড়ায় সামনের দিকে চলে যাই। সামনে চলে যাইতে না যাইতে ভাই সামনে একটা ইনিমি পড়ে, ঠিক আছে? তারপরে আর কি করবো ভাই, আমরা সেই ইনিমিকে একটু টুকুস টাকুস মার দিয়ে কিন্তু তারে আমরা চাঁদের দেশে পাঠাই দিই অলরেডি। তারপরে আমি ম্যাপের দিকে খেয়াল করি, আমার দুইটা টিমমেট কিন্তু অলরেডি চাঁদের দেশে চলে গেছে, তাদেরকে রিভাইভ করার জন্য কিন্তু আমি সেন্তুষার ওইদিকে চলে যাই। তারপরে আমি সেন্তুষাতে আইসে দেখি আমার টিমমেটরে কিন্তু অলরেডি রিভাইভ দিয়ে দিছে, মানে আমার জন্য মোটামুটি ভালো হইলো, আমার কয়েনগুলা বাইচা গেল আর কি। তারপরে আমি সেন্তুষাতে হালকা পাতলা ঘোরাফেরার পর দেখি আমার টিমমেট অলরেডি আস্তে আস্তে সবাই চাঁদের দেশে চলে যাইতেছে।
अबे मेरा नेट ही चला गया। किधर से मारा?
श्याम भाई, श्याम भाई रिवाइव कर दो प्लीज।
भाई भाई नहीं।
मैं दुआ दूंगा तुम्हें दस बच्चे होंगे, तुम्हें अच्छी वाइफ मिलेगी, गोरी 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 सी मस्त सी प्यारी सी।
बंदा है बंदा है बंदा है बंदा है ब्रो बंदा है।
Thank you bro. अब तो पक्का तुम्हें वाइफ मिलेगी मिलेगी मिलेगी।
मेरे सामने लूट, मेरे को दिखा दिखा के लूट कर रहा है। मुझे देख लिया भाई, बचा लो ना, मेरे पास गन नहीं है बस जीवन पे।
Enemy spotted. Enemy spotted.
इधर आओ।
তারপরে কিন্তু সেন্তুষার ভিতরে যাই আমার টিমমেটকে রিভাইভ করে আর আমি তিনটা কিল করে জোন পুশ করার জন্য অল্প কিছু মেডিকেট নিয়ে কিন্তু আমি একটা বাইক নিয়ে কিন্তু সেফ জোনের ভিতরে চলে আসি। বাইরে ভাই সেফ জোনে চলে না আসতে আসতে কিন্তু আমার একটা টিমমেট কিন্তু অলরেডি চাঁদের দেশে চলে যায়। তারপরে কিন্তু আমি তার পোসেনকের ভেন্ডিং মেশিন থেকে কিন্তু তারে রিভাইভ করে দিই।
ओपी। इधर भी बंदा उधर भी बंदा भाई। वही। हाँ, सेकंड में वॉल फोड़ देता है। देखो वॉल भाई मुझे भी रिवाइव कर दिया। भाई वो भाई मुझे भी रिवाइव कर दिया भाई। हाँ फायर करेंगे तो सीधा ऊपर। देखो भाई बोलेगा। हाँ, ये स्नाइपर से मार दिया।
তারপরে আর কি ভাই দুঃখের কথা, লাস্টে একটা টিমমেটকে রিভাইভ দিতে আয় আমি কিন্তু হেডশট খাই গেলাম। তার মানে আমি মারা গেলাম, মানে পুরা ম্যাচই কিন্তু শেষ, ঠিক আছে। জুন পুষার মারা গেল মানে পুরা ম্যাচের দায়িত্ব কিন্তু গাইস আমি তাদের হাতে তুলে দিলাম। দেখি এখন তারা ম্যাচটা কি করতে পারে। তোমরা জাস্ট দেখো, সে কিন্তু আমার হেডশট মারছিল, মানে যখনই আমি ঢুকছি তখনই আর কি হেডশট মারছে।
और एक बंदा ब्रिज पे। करो तो करो क्या।
শেষ ভাই, সব শেষ, আমাদের স্কোয়াড একদম খতম হয়ে গেছে গাইস। সত্যি কথা বলতেছি, এই ম্যাচটা হয়তো আমাদের ভাগ্য ছিল না, কিন্তু আমি কিন্তু আমার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, কিন্তু আমার টিমমেটরা হয়তো বা ভালো খেলতে পারে নাই, তাই তো হয়তো বা এমনটা হয়েছে, ঠিক আছে। তো গাইস ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওয়, সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।